তো আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম একটা খুবই ইম্পর্টেন্ট মজাদার ভিডিও নিয়ে, যে আমরা আজকের পর থেকে এই ভিডিও দেখলে আশা করি 100% আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও ক্যামেরা করতে গিয়ে কোনো ধরনের প্রবলেম হয়ে যায়, কোনো ধরনের সমস্যা হয়ে যায়। তো আজকের পর থেকে আপনি ভিডিও ক্যামেরা করবেন, আপনার মোবাইল বের করতে লাগতো না। আর যদি মোবাইল বের করেন অবশ্যই কেউ টেরও পাবে না যে আপনি ভিডিও ক্যামেরা করছেন বলিয়া। তো ঠিক আছে, আমরা দেরি না করে ভিডিওটা স্টার্ট করে নেই। চলুন আমি মোবাইল স্ক্রিনের মধ্যে সহজে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো অলরেডি আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। এবার আপনারা দেখতে পাইতরা। তো সবার প্রথমে আপনারা আপনার প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখতে পাইতরা সার্চ বক্স, এখানে টাইপ করবেন XS camera. Already উপরে চলে আসছে, তাই আমি ওপেন করে মানে ক্লিক করে নিচ্ছি। তো এখানে দেখতে পাইতরা আমি ক্লিক করে নেওয়ার পর এখানে বিভিন্ন ধরনের রয়েছে। তো আমি এরো বটন এরো লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, লোগো দেখে ইনস্টল করে নেবেন, সরি। তো আমি লোগো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবার ব্যাকে চলে আসলাম। তো আমার অলরেডি ইনস্টল ছিল, সময় কম লাগার জন্য তো আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর আপনারা দেখতে পাইতরা এখানে অপশন রয়েছে, এই যে স্টার্ট ক্যামেরা। তো এখানে সাইডে আরেকটা সেটিংস আইকন রয়েছে, দেখতে পাইতরা। তো এখানে টাচ করে নেবেন সেটিংস আইকনে। এবার সবর উপরে দেখতে পাইতরা এই যে প্রাইভেসি সেটিং, এটা টাচ করে নেবেন। তো এটা টাচ করে নেওয়ার পর এখানে দেখতে পাইতরা আপনারা এই যে সেভ টু গ্যালারি, আপনারা কি গ্যালারিতে নিতে চান তো অবশ্যই এখানে এটা সিলেক্ট করে নেবেন, অন করে দেবেন। অফ ছিল তাই আমি অন করে দিচ্ছি। নাথিং নামে অপশন রয়েছে সবের নিচেরটা, এটা সিলেক্ট করে নেবেন। তো এবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর 2 নম্বরে একটা সেটিং, 2 নম্বরে একটা অপশন রয়েছে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং, তো এটাতে টাচ করে নেবেন। এটা টাচ করে নেওয়ার পর আপনি চাইলে front and back camera use করতে পারবা। তো আপনি যেটা চান সেটাই পারবা। তো আমি ফ্রন্ট দিয়ে দিচ্ছি, আমি ফ্রন্ট দিয়ে দিলাম। এটা কিন্তু অন রাখতে হবে অবশ্যই, এটা অন থাকবে অলরেডি। এটা voice recording, recording audio, record audio, তো এটা কিন্তু অলরেডি অন থাকবে। তো আমাদের সম্পূর্ণ কাজ শেষ, সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাইতরা এই যে স্টার্ট ক্যামেরা, এবার এটা টাচ করে নেবেন। তো অলরেডি এখানে পারমিশন চাইলে পারমিশনটা দিয়ে দিবেন।
আমি গ্র্যান্ট দিয়ে দিলাম। এখানে অ্যালাউ চাইলে অ্যালাউটা দিয়ে দেবেন। এখান থেকে পারমিশনটা দিতে হবে। তো পারমিশনটা অ্যাপস যেটা অ্যাক্সেস ক্যামেরার পারমিশনটা অ্যালাউ করে দেবেন। তো অলরেডি আমার সম্পূর্ণ কাজ শেষ। এবার স্টার্ট। তো এবার সেটা কিভাবে বের করবে, তো বের করার জন্য আপনারা অ্যাপসের মাধ্যমে টাচ করে নেবেন। এবার স্টপ নামে অপশন রয়েছে, এখানে টাচ করে নেবেন। তো অলরেডি সাকসেসফুল হয়ে গেছে আমাদের ভিডিওটা। তো এবার কিন্তু আমাদের গ্যালারিতে চলে গেছে, এখান থেকে সরাসরি আমরা বের করতে পারবো। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে চলে আসবেন, গ্যালারিতে আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছি এই যে।
তো ভাই অকল, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে।